আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের মাদ্রাসায় জৌনপুরি খানদানের হযরত কেরামত আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির তার বংশধর আজকে পীর সাহেব হুজুর আমাদের মাদ্রাসাতে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের সৌভাগ্য যে আমরা হুজুরের কাছাকাছি একটা প্রোগ্রাম ছিল, নিশানবাড়িয়া পেদাবাড়িতে গেল কালকে প্রোগ্রাম ছিল, আমি সেখানে ছিলাম, হুজুরের দোয়া নেওয়ার জন্য গেছিলাম। তো সেখানে গিয়ে দাওয়াত দিয়ে আসলাম যে হুজুর যদি মাদ্রাসা একটু আসতেন, তো হুজুর দাওয়াত কবুল করেছেন আলহামদুলিল্লাহ। জন্য হুজুরকে দোয়া করার জন্য আহ্বান করেছি। আলহামদুলিল্লাহ, হাজারো শুকরিয়া, হুজুর আমার মতো ছোট মানুষের দোয়া কবুল করেছেন, আহ্বান কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, হুজুর এখন আমাদের ছাত্র, শিক্ষক বা মাদ্রাসার যারা হিতাকাঙ্ক্ষী দেশ ও দশের জন্য এখন হুজুর দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আপনারাও দোয়ায় শরীক হবেন ইনশাআল্লাহ। হুজুর এখন দোয়া করতেছেন।
अल्लाह मदरसा को कबूल और मंजूर फरमा।
আল্লাহুম্মা।
मदरसा को जो अल्लाह ज़मीन और अता फरमाया सबको कबूल फरमा।
আল্লাহ।
मदरसा की खैर खा सबको कबूल फरमा।
আল্লাহ।
जान माल को हिफाजत फरमा।
আল্লাহ।
तालब इल्म को जहन ज़कवात বাড়িয়ে দাও।
আল্লাহ।
হক্কানি আলেম হিসেবে কবুল ফরমাও।
আল্লাহ।
হাফিজ মাদ্রাসার উস্তাদ জনাব মাওলানা সাহেবকে কবুল মঞ্জুর করো।
আল্লাহ।
তাকে সুস্থতা দান করো। তার ছেলে মেয়ে বিবি বাচ্চা সকলকে কবুল করো। এই মাদ্রাসা মাওলানা সাহেবের ফাদার অসুস্থতাকে শেফায়ে কামেলা দাও।
অসুস্থ হয়েছে বাবা। আল্লাহুম্মা।
তাকে সুস্থতা দান করো।
আল্লাহুম্মা।
এই প্রতিষ্ঠানকে কবুল এবং মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
হেদায়েতের মার্কাজ বানিয়ে দাও।
আল্লাহ।
ইসলামের মার্কাজ বানিয়ে দাও।
আল্লাহ।
আল্লাহ হাজতগুলি পূরণ করে দাও।
আল্লাহ।
এই মাদ্রাসার যত হাজত আপনি পূরণ করে দেন, বা উস্তাদ এবং ছাত্রদের হাজতগুলি আপনি পূরণ করে দেন।
আল্লাহ।
আল্লাহ তাদের নেক আশাগুলি পূরণ করেন, সুস্থতা দান করেন, দ্বীনের ইসলামের মার্কাজ হিসেবে কবুল মঞ্জুর করেন।
আল্লাহ। আল্লাহ।
যারা খায়ের কা টাকা পয়সা অর্থ কড়ি জমিন দিয়ে সাহায্য করেছে তাদেরকে কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন।
আল্লাহুম্মা। আল্লাহ।
আল্লাহ তাদের রুজি রোজগারে বরকত দান, তাদের খানদানে আলেম পয়দা করেন, তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন, সকলকে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ।
এই মাদ্রাসাকে কবুল করেন, তলেব এলেম উস্তাদ সকলকে কবুল মঞ্জুর করেন, সকলের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করে দেন, সকলকে খাতমা বিল খায়ের দান করেন।
আল্লাহ। আল্লাহ।
ইমাম সাহেবের আল্লাহ ওনার নেক আশাগুলি পূরণ করেন, ওনাকে সুস্থতা দান করেন, ওনার বিবি বাচ্চা সহ সকলকে কবুল করেন, খাস করে ওনার মাতা পিতা তাদের হায়াতে বরকত দান, তাদেরকে সুস্থতা দান করেন। আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত ইসলামের খাদেম হিসেবে কবুল মঞ্জুর করেন। আল্লাহ মাদ্রাসায় হেফজখানা ছাত্র ওদের জেহেন জাকাত বাড়িয়ে দেন, কোরআনকে সহিষ্ণুভাবে হেফজ করার তৌফিক দান করেন, কোরআন বোঝার কোরআন মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করেন, হক্কানি আলেম হিসেবে কবুল মঞ্জুর করেন, এই প্রতিষ্ঠানকে কবুল এবং মঞ্জুর করেন, হেদায়েতের মার্কাজ বানিয়ে দেন। সাল্লাল্লাহু যত হাজত আছে এই প্রতিষ্ঠানের আল্লাহ আপনার খাজানা থেকে পূরণ করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।